আসসালামু আলাইকুম আমার বোনরা, কেমন আছেন? বিয়ের জন্য বিয়ের বেনারসি শাড়ি যেটা বেনারস থেকে আসছে নতুন কালেকশন, এই কালেকশনের মধ্যে অফার দিয়ে দিব। বোন একটা কথা বলে দেই, আপনারা বিয়ের কেনাকাটা যারা করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি যে কোনো জায়গায় যাবেন এই পিওর বেনারসি শাড়ি কিনতে গেলে আপনার মিনিমাম বাজেট ধরে রাখতে হবে 20 থেকে 22 হাজার। কিন্তু আমরা এই শাড়িগুলো আজকে কমে দিয়ে দিব আপনাদেরকে, কারণ যেহেতু বিয়ের একটা সিজন, আমার বোনা অবশ্যই খুঁজবেন যে বিয়ের বেনারসি শাড়ি কোথায় আমি ভালো জিনিসটা কমে পাবো। তো চলে আসবেন পূর্ণিমার শাড়িতে, দ্বিতীয় কোনো অপশন নাই, জাস্ট পূর্ণিমার শাড়ি ছাড়া আর কোনো গতি নাই। আমি তো এখন স্টার্ট করতেছি যে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পিওরের বেনারসি বিয়ের শাড়ি, এই ব্রাইডাল শাড়িগুলো আপনাদের জন্য স্পেশাল অফার। দেখাও দেখি এক এক করে। ওহ মাশাল্লাহ, কালারটা কি রেড কালার, এটাই হচ্ছে অরিজিনালি বিয়ের কালার নাকি? তো ইনশাল্লাহ এই কালারের মধ্যে যে শুধু রেড পাবেন তা না, এই ডিজাইনের মধ্যে আপনি মেরুন চাইলে মেরুন পাবেন, জাম চাইলে জাম, পার্পল চাইলে পার্পল, প্রত্যেকটা কালারই আছে আমাদের ইনশাল্লাহ। এটা খুবই সুন্দর টকটকে সিঁদুর লাল গোল্ডেন সাচ্চা জড়ি দিয়ে কাজ করা পিওরের বেনারসি কাতান শাড়ি। আমরা এটা আপনাদেরকে বিয়ে উপলক্ষে অফার দিয়ে দিচ্ছি কত টাকাতে? এটা
মাত্র 6500 টাকা।
6500 টাকায়, যে শাড়িটা আপনি 20-22 হাজার টাকা পড়তো বাইরে গেলে। দেখেন আমরা যে ওই যে লাভ করি না তা না, আমরা আমাদের ওই যে আহামরি লাভ দরকার নাই যে একটা শাড়ির মধ্যে আপনার জন্য 70% 80% লাভ করবো তা না। আমরা চাই যে অল্প প্রফিটে আপনাদেরকে দেওয়ার জন্য। তাই ইনশাআল্লাহ বিয়ের কেনাকাটা করলে অবশ্যই অপশন শুধুমাত্র একটাই, পূর্ণিমার শাড়ি। যদি কম প্রাইসের মধ্যে ভালো জিনিস নিতে চান, এটার প্রাইসও কি সেম থাকবে 6500 টাকা? হ্যাঁ, 6500 টাকা অফার দাও, স্পেশাল অফার, বিয়ের অফার। এটাও চমৎকার রে কালারটা, আল্লাহ এটা ডিজাইনটা কি করছে। হ্যাঁ, আরে বউ পরলে তো বউটার দিকে সবাই তাকা থাকবে, সবাই বলবে যে একটা সেলফি নেই বউটার সাথে, এত সুন্দর লাগতেছে শাড়িগুলো, আসলেই সুন্দর, পিওরের শাড়ি তো অনেক ভালো লাগবে। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 6500 টাকা। লাইট কালার, ডিপ কালার, প্রত্যেকটা কালার আছে এবং ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা। যেমন এটাকে বলা হয় লতা ডিজাইন, এটাকে বলা হয় লতা কাজ।
ওরে মাশাআল্লাহ।
আর এগুলো শাইনিং দেখলেই আপনার মনটা শান্তি হয়ে যাবে, যেগুলো গ্লেজ দেখলে। সাচ্চা জরির যেটা দামি শাড়ি, দামি শাড়ি সাচ্চা জরি দিয়ে কাজ হয়, একদম পিওরের মধ্যে শাড়ি, মাত্র দিলাম 6500 টাকা অফারে।
ওই দোকানটা যান, ওই পাশে আরেকটা দোকান আছে, ওইটাতে যান, ওই পাশে।
এটাও সুন্দর, light golden, cream golden colour, খুব সুন্দর কালার, অনেক মার্জিত ডিজাইনগুলো এবং কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো। এটার প্রাইসও দিচ্ছি 6500 টাকা, 6500। দেখাও, এটাও সুন্দর, এটা হচ্ছে জাম পার্পল। আল্লাহ, এটা আঁচলটা কি করছে, কত সুন্দর করছে আঁচলটা, বুটার ডিজাইন খুবই আনকমন, ওহ অনেক আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 6500 টাকা।
6500।
এই কালোটাও সুন্দর, এই আমার কাছে এটা ভালো লাগছিল অনেক, এটা অনেক সুন্দর ডিজাইন করছে। এটা ডাবল পার, এটা ডাবল পার করছে, প্লাস এটা আঁচল। আর সব থেকে আমার কাছে সুন্দর লাগতেছে এটার বডির কাজটা, এতটা সুন্দর একটা নিখুঁতভাবে কাজ করছে বোন, এই শাড়িটা আসলে আপনি সামনাসামনি দেখলে খুবই ভালো লাগবে। আমি আরেকটা কথা বোন, আরেকটা কথা বলে দেই বোন, আমাদের এই সেম কোয়ালিটির মধ্যে আপনি এই সেম শাড়ির মধ্যে অনেকগুলো কোয়ালিটি পাবেন। যেমন এটা আমরা 6.5 দিচ্ছি, এই সেম শাড়িটার মধ্যে আপনি চাইলে এটা 10-এরও পাবেন, এই সেম শাড়িটা চাইলে 15,000 টাকা পাবেন। প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, কেউ মনে করবে না যে একটা কোয়ালিটি নিয়ে আমরা বসে আছি। আমাদের বেনারসির মধ্যে কয়েক হাজার কোয়ালিটি আছে, প্রত্যেকটা প্রাইসই আলাদা আলাদা থাকবে। এটাও সুন্দর, এটার প্রাইসটাও থাকবে কি 6500 নাকি আজকের ভিডিওর 6500-র অফারটা হচ্ছে এটা। এবং দোকানে আসতে দেখবেন আপনি যে দামের মধ্যে যত আরও দামি চাইলে আরও দামি আছে, আমাদের কাছে কোনো অভাব নাই, পিওরের কোনো শেষ নাই ইনশাল্লাহ। মাত্র 6500 টাকা অফার। এটাও সুন্দর, এটা আরও সুন্দর, এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, এটার প্রাইসও থাকবে 6500 টাকা। তো ইনশাল্লাহ বোন, আমি ঠিকানা আবার বলে দেই, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের PURNIMA SAREE, যেটা দোতলায় আমাদের একটা শোরুম আছে এবং চারতলা পুরো ফ্লোরটাই আমাদের, আসলে পেয়ে যাবেন সব বিয়ের কালেকশনের অফার। আসসালামু আলাইকুম।